আসসালামু আলাইকুম। তো নিউ একটা শিপমেন্ট, সেটা হচ্ছে mashal। এই যে দেখেন, আজকে হচ্ছে মাশালের হচ্ছে আপনারা তিনটা হচ্ছে ডিজাইন পাবেন। তো এগুলোর মধ্যে প্রত্যেকটা ডিজাইন কিন্তু একদম হচ্ছে চ্যালেঞ্জিং প্রাইজে পাবেন এবং হচ্ছে যেটা কাপড় কোয়ালিটি ইনশাল্লাহ হাত দিয়ে ধরে আপনারা হচ্ছে বিচার করবেন ইনশাল্লাহ। যেটা বর্তমান মার্কেটে কিন্তু তেরোশো চোদ্দোশো টাকা হচ্ছে আপনার খুচরা সেল হচ্ছে। এই যে দেখেন, এটা হচ্ছে ক্যাটালগ সহকারে পাবেন ইনশাল্লাহ। প্রত্যেকটা ডিজাইনই অনেক বেশি চমৎকার। এই যে দেখেন, এই ডিজাইনটার মধ্যে হচ্ছে তিনটা কালার, এটা মিষ্টি এবং এটা হচ্ছে অ্যাশ এবং এটা হচ্ছে শ্যাওলা টাইপের কালার। তো এই তিনটা করে কালার পাবেন ইনশাল্লাহ প্রত্যেকটা হচ্ছে ডিজাইনের। আর এটা হচ্ছে আর একটা। আমরা হচ্ছে কথা না বাড়িয়ে আপনাদেরকে প্রোডাক্টগুলো ইনশাল্লাহ খুলে দেখাবো। ধৈর্য সহকারে ভিডিওটা শেষ পর্যন্ত দেখেন, ইনশাল্লাহ অনেক বেশি ভালো লাগবে। তো আমরা হচ্ছে প্রথমে হচ্ছে সবচেয়ে হিট যে ডিজাইনটা, এটা হচ্ছে দেখিয়ে দিব। এই যে দেখেন, নিচের কাজটা একটু দেখেন, একদম হচ্ছে নিখুঁত ফিনিশিংয়ের কাজ, যেটা বর্তমান যে কোনো জায়গা থেকে নিতে যান আপনার পনেরোশো টাকা লাগবে, সর্বনিম্ন হচ্ছে চোদ্দোশো টাকা লাগবে, এর নিচে কিন্তু পাবেন না। হান্ড্রেড পার্সেন্ট হচ্ছে কটন ফেব্রিক্সের মধ্যে, যেটা হচ্ছে লং থাকবে আটচল্লিশ ইঞ্চি, সাইডের বাবদ চল্লিশ চল্লিশ আশি, এক্সট্রা স্লিপ থাকবে হচ্ছে বিশ ইঞ্চি, যেটা একদম হচ্ছে ধামাকা একটা প্রাইজে দিব, যেটা আমরা আজকে দিব আপনাদেরকে মাত্র এগারোশো টাকা। একদম চিন্তা ভাবনার বাইরে আজকে এই প্রাইসটা থাকবে মাত্র এগারোশো টাকা। যেটা হচ্ছে mashal ব্র্যান্ডের একটা থ্রি পিস, যেটা ওড়নাটা দেখেন কি পরিমাণে চমৎকার এবং ওড়নার সাইজটাও কিন্তু সর্বোচ্চ বড় সাইজ, দুই সাইডে হচ্ছে কাটওয়ার্ক করা, খুবই নিখুঁত ফিনিশিংয়ে, এবং যেটার ভিতরে দেখেন জল ছাপাটা পর্যন্ত কিন্তু হচ্ছে স্পষ্ট। ডিজাইনটা কিন্তু খুবই রানিং এবং হচ্ছে খুবই চমৎকার, যেটা হচ্ছে আপনারা আমাদের এখান থেকে নিতে পারবেন মাত্র এগারোশো টাকায়। যা যেটা ভালো লাগবে যে কোনো পজিশন থেকে বাংলাদেশের প্রত্যেকটা উপজেলা এবং থানা পর্যায়ে কিন্তু আপনারা আমাদের এই প্রোডাক্টগুলো ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে পেয়ে যাবেন। প্রোডাক্ট দেখে চেক করে কিন্তু ইনশাল্লাহ নিতে পারবেন। একবার নেবেন পাঁচবার খুঁজবেন। এবং আমরা এটা বলতে পারি, আপনি এই একটা প্রোডাক্ট এই কোয়ালিটি এত কম প্রাইসে ইনশাল্লাহ কোথাও পাবেন না। এটা হোলসেলই হচ্ছে আপনার এগারোশো পঞ্চাশ টাকা বা এগারোশো টাকা, আর আমরা এটা খুচরা সেল করব মাত্র এগারোশো টাকা। Kazi Bazar অলওয়েজ আপনাদেরকে কমে দেয় এবং হচ্ছে দিবে। ওড়নাটা দেখেন কি পরিমাণে চমৎকার হচ্ছে কাজ করা, যেটা কিন্তু হচ্ছে আপনি ক্যামেরার চেয়ে সামনাসামনি আরও অনেক বেশি ভালো লাগবে। একটা কাজ করা ড্রেস, যেটা জামা ওড়না মানে মাশালের একটা ড্রেস, যেটা আমরা দিব আপনাদেরকে মাত্র এগারোশো টাকা। একদম অবিশ্বাস্য একটা প্রাইজে কিন্তু আজকে এই কালেকশনটা পেয়ে যাবেন। দেখেন কি পরিমাণে যে চমৎকার, এবং কালারটা কিন্তু খুবই স্ট্যান্ডার্ড। তো যার যেটা ভালো লাগে দ্রুত হচ্ছে অর্ডার করে ফেলতে হবে, স্টকটা হচ্ছে লিমিটেড, কতক্ষণ থাকে জানি না, তো সেক্ষেত্রে অবশ্যই দ্রুত অর্ডার করে প্রোডাক্টগুলো নিয়ে নিতে হবে। দেখেন কালারগুলো দেখেন, প্রত্যেকটা ডিজাইনই কিন্তু খুবই চমৎকার এবং হচ্ছে খুবই জোস, যেটা আপনি ক্যামেরার চেয়ে সামনাসামনি দেখলে আরও অনেক বেশি ভালো লাগবে ইনশাআল্লাহ। একদম সুপার ডুপার হিট একটা প্রাইস আজকে পেয়ে যাবেন এবং সবগুলো হচ্ছে রানিং কালেকশন।
এটা হচ্ছে জাম কালার, ডিজাইনটা কিন্তু একদম আপডেট এবং হচ্ছে লেটেস্ট। এগুলো কিন্তু প্রত্যেকটা হচ্ছে ক্যাটালগ সহকারে। এই যে দেখেন একদম সেম হচ্ছে ক্যাটালগের মতো পাবেন ইনশাল্লাহ, এভাবে কিন্তু বানিয়ে নিতে পারবেন। দেখেন কি পরিমাণে চমৎকার এবং প্রাইসটা হচ্ছে একদম রিজনেবল একটা প্রাইসে পাবেন, যেটা প্রাইস থাকবে মাত্র এগারোশো টাকা। একদম হচ্ছে ইতিহাসে প্রথম আমরা দিব মাত্র এগারোশো টাকা। এটা কিন্তু হোলসেল নিতে গেলে আপনার এগারোশো পঞ্চাশ বা এগারোশো লাগবে, আর আমরা দিব খুচরা মাত্র এগারোশো টাকা। যার যেটা ভালো লাগে ইনশাল্লাহ নিয়ে নিতে পারবেন। একটা স্ক্রিনশট দিয়ে নাম, ঠিকানা, ফোন নাম্বার লিখে ইনবক্স করে দিবেন। দেখেন ওনার হচ্ছে কাটওয়ার্কের কাজটা দেখেন, ফিনিশিং দেখেন, এরপর হচ্ছে আপনি এমব্রয়ডারি সুতার কোয়ালিটি দেখেন, সব দিকে মিলিয়ে যেটা কিন্তু একশোতে একশো দিতে হবে ইনশাআল্লাহ। এটা হচ্ছে ব্লু কালার, এটাও কিন্তু খুবই চমৎকার। এই যে দেখেন নিচের প্যানেলের কাজটা খুবই গর্জিয়াস করে হচ্ছে কাজটা করা। প্রাইসটা থাকবে একদম অবিশ্বাস্য ধামাকা একটা প্রাইস, মাত্র এগারোশো টাকা। যার যেটা ভালো লাগে একটা স্ক্রিনশট দিয়ে নাম, ঠিকানা, ফোন নাম্বার লিখে ইনবক্স করে অর্ডারটি কনফার্ম করে ফেলবেন। যারা ইউটিউব থেকে দেখতেছেন আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে প্রোডাক্টগুলো কালেক্ট করে নিতে পারবেন। তো কেউ কোনোভাবে হচ্ছে মিস করবেন না। যার যেটা ভালো লাগে যে কোনো পজিশন থেকেই লাগে না কেন আপনারা কিন্তু আমাদের এখান থেকে একদম হচ্ছে সরাসরি কালেক্ট করে নিতে পারবেন। একদম হচ্ছে অবিশ্বাস্য একটা প্রোডাক্ট এবং হচ্ছে প্রাইস, যেটা হচ্ছে আপনারা যখন হাতে নেবেন ধরবেন তখন বুঝবেন একদম অসম্ভব প্রাইসে কিন্তু আজকে এই ড্রেসগুলো আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র এগারোশো টাকা একটা mashal। মানে এটা একমাত্র kazi Bazar দ্বারাই পসিবল। দেখেন ওনাটা কাটওয়ার্কের কাজটা, জামার কাজটা সব মিলিয়ে যেটা কিন্তু পনেরোশো টাকার নিচে কোনো খুচরা নাই, বাট আমরা দিব মাত্র এগারোশো টাকায়। এটা হচ্ছে আরেকটা কালেকশন, এটা হচ্ছে বিন সাইজের কালেকশন বলতে পারেন। এটাও কিন্তু ওড়না কাটওয়ার্ক করা থাকবে, খুবই চমৎকার একটা ডিজাইন এবং হচ্ছে একদমই হচ্ছে লেটেস্ট, যেটা হচ্ছে ক্যামেরার চেয়ে আপনি সামনাসামনি কিন্তু ভালো বুঝতে পারবেন। এই যে দেখেন কাজের ফিনিশিংটা দেখেন, অনেক লম্বা কিন্তু হচ্ছে কাজটা করা। এবং এটা হচ্ছে ওড়নাটা, ওড়নাটাও কিন্তু দুইটা সাইডে হচ্ছে কাটওয়ার্ক করা থাকবে, ঠিক আছে। কাপড় ফেব্রিক্স হান্ড্রেড পার্সেন্ট হচ্ছে কটন ফেব্রিক্সের মধ্যে পাবেন। প্রাইসটা থাকবে একদম রিজনেবল একটা প্রাইস, মাত্র হচ্ছে কত, এক হাজার টাকায়। আপনারা হচ্ছে এই বিন সাইজের এই কালেকশনটা এটা পেয়ে যাবেন হচ্ছে মাত্র এক হাজার টাকায়। আর এর আগে যে মাশালগুলো দেখিয়েছি ওগুলো কিন্তু আপনারা পেয়ে যাবেন মাত্র কত, এগারোশো টাকায়। এই যে দেখেন এগুলো হচ্ছে বিন সাইজের কালেকশন, কালার দেখেন কি পরিমাণে জোস, যেটা হচ্ছে ওড়নাটা অল ওভার কাটওয়ার্ক করা থাকবে হান্ড্রেড পার্সেন্ট কটন ফেব্রিক্সের মধ্যে এবং সালোয়ার থাকবে সম্পূর্ণ আড়াই গজ করে। তো আজকের মতো হচ্ছে এ পর্যন্তই, সবগুলো কালারই কিন্তু খুলে দেখিয়ে দিয়েছি। যার যেটা ভালো লাগে অবশ্যই দ্রুত হচ্ছে স্ক্রিনশট দিয়ে অর্ডারটি কনফার্ম করে ফেলবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।